মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে নতুন সরকারের প্রথম দিনটি শুরু করবেন প্রধানমন্ত্রী তারেক রহমান। দিনের শুরুতে সকালে মন্ত্রিসভার সদস্যদের নিয়ে যাবেন সাভারের জাতীয় স্মৃতিসৌধে। সেখান থেকে আসবেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার সমাধিতে। এরপর দুপুরে পৌঁছাবেন সচিবালয়ে। সেখানে একাধিক বৈঠকে অংশ নেওয়ার কথা রয়েছে।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
প্রধানমন্ত্রী সহ মন্ত্রিসভার সদস্যদের আগমন উপলক্ষে সাভারের জাতীয় স্মৃতিসৌধে নেওয়া হয়েছে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা। সকাল দশটায় গুলশানের বাসভবন থেকে সাভারের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে তারেক রহমানের। জাতীয় স্মৃতিসৌধে পৌঁছে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন তিনি। সেখানে আনুষ্ঠানিকতা সেরে ফেরার পথে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার সমাধিস্থলে পুষ্পার্ঘ্য অর্পণ ও জিয়ারত করবেন। দুপুর একটার দিকে সচিবালয়ে পৌঁছে মধ্যাহ্নভোজ ও নামাজ আদায় করবেন। বিকেল তিনটায় মন্ত্রিসভার বৈঠকে অংশ নেওয়ার কথা রয়েছে নতুন প্রধানমন্ত্রীর। দিনের কর্মসূচির অংশ হিসেবে বিকেল চারটায় সচিবদের সঙ্গে মতবিনিময় সভায় অংশ নেবেন তিনি। প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে, কর্মসূচি বাস্তবায়নের সংশ্লিষ্ট দপ্তরগুলোকে প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। সাভারের জাতীয় স্মৃতিসৌধ এলাকায় আছেন সহকর্মী মাহফুজুর রহমান নিপু। আমরা তার কাছ থেকে সেখানকার আপডেট আপনাদের জানানোর চেষ্টা করব। নিপু, স্মৃতিসৌধে নতুন প্রধানমন্ত্রীর শ্রদ্ধা জানানো ঘিরে কেমন প্রস্তুতি দেখছেন, নিরাপত্তা সহ সার্বিক পরিস্থিতি একটু জানতে চাচ্ছি।
আহ মারফি, আসলে দেশের এগারোতম প্রধানমন্ত্রী তারেক রহমান তিনি কিন্তু তার মন্ত্রী পরিষদের সদস্যদের নিয়ে সাভারের এই জাতীয় স্মৃতিসৌধে আসেন, বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতেন। এই শ্রদ্ধা জানানোকে কেন্দ্র করে আজকে সাভার স্মৃতিসৌধ এলাকা, গোটা এলাকায় কিন্তু নিরাপত্তার চাদরে ঢেকেছে। অর্থাৎ যারা এই যে শ্রদ্ধা নিবেদন করতে আসবেন তাদের নিরাপত্তা দিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বেশ তৎপর রয়েছে এবং তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু আমরা দেখেছি। ভোর থেকেই আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে এসেছেন এবং তারা যানবাহন তল্লাশি করছেন পোশাকে এবং সাদা পোশাকে। সব ধরনের নিরাপত্তার যে বিষয়টি সেটি কিন্তু আমরা দেখছি এবং প্রতিটি যানবাহন কিন্তু চেক করে করে ভিতরে প্রবেশ করাচ্ছেন। শুধু যে স্মৃতিসৌধের ভিতরে যানবাহন তল্লাশি করে ঢোকানো হচ্ছে এমনটি না। আমরা আপনি জানেন যে যে পথ দিয়ে তারেক রহমান আসবেন, প্রধানমন্ত্রী আসবেন শ্রদ্ধা নিবেদনের জন্য, সে পথেও কিন্তু আমরা দেখেছি ট্রাফিক পুলিশের পক্ষ থেকেও কিন্তু নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টেও কিন্তু সেখানে দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের উপস্থিতি, তারা যাতে কোনো ধরনের জটলা সৃষ্টি না হয়, কোনো ধরনের অপ্রত্যাশিত ঘটনা না ঘটে, সেই বিষয়টি কিন্তু মাথায় রেখেই তারা নিরাপত্তা দায়িত্ব পালন করছেন। এরই মধ্যে কিন্তু আমরা গণপূর্তের সঙ্গে কথা বলেছি, তারা যেটা আমাদেরকে জানিয়েছেন তিনি স্মৃতিসৌধে আসবেন, এসে যে ধরনের রাষ্ট্রীয় রীতি রয়েছে সেটি পালন করে প্রায় আধ ঘন্টা অবস্থানের পর কিন্তু এই স্মৃতিসৌধ এলাকা ত্যাগ করবেন, এমনটি গণপূর্ত বিভাগের পক্ষ থেকে আমাদেরকে জানিয়েছেন। তবে আমরা আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু সিসিটিভির আওতায় আনা হয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ এলাকা, সেখানে সেখানেও কিন্তু নজরদারি রেখেছে। পোশাকে, সাদা পোশাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যে নিরাপত্তা নিরাপত্তা রয়েছে সেটা কিন্তু বেশ চোখে পড়ার মতো। তবে সবকিছু মিলিয়ে বলা চলে যে তার আগমনকে কেন্দ্র করে সাভারের জাতীয় স্মৃতিসৌধের চারপাশে কিন্তু কড়া নিরাপত্তা ব্যবস্থা জোরদার রয়েছে।
নিপু, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য।